এই পয়সাটা এটা আমাকে মোয়াজ দিছে।
মুয়াজ।
মোয়াজ আমাকে দিছে। ও বলতেছে এটা ইতুম ভাইয়ার, ও চুরি করে আনছে আমার জন্য।
ইতুম ভাইয়ার না তো।
কার?
সব ভাইয়া।
কিন্তু তুমি চুরি করে আনছো বলছো না?
হ্যাঁ, চুরি করে আনছি। এটা ওর পকেট থেকে নিয়ে গেছে গাইস, এটা আমি ওকে দিছি ফিরে।
তো এখন সৌরভ কি জানে তুমি এই পয়সাটা আমাকে দিছো যে?
জানে না।
হ্যাঁ,
জানে না।
তো এখন জানলে সমস্যা হবে না?
আমাকে দিলে আমি ওকে দিয়ে দিতে পারবো।
এটা আমি রাখবো নাকি দিয়ে দিব?
তুমি যদি কোথাও যাও,
তুমি যদি কোথাও যাও, যদি ফুতুল নিতে যাও তাহলে ফুতুল নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এখন এটা কি রাখবো নাকি দিয়ে দিব?
দিয়ে দাও।
রাখো রাখো,
তো রাখতে বলতেছো।
দিয়ে দাও।
যদি তোমরা বেড়াতে কোনো যাও, এখন যদি ফুতুলের মেশিন দেখতে পাও তো এখান থেকে নিয়ে যাবে। এটা এখান দিয়ে দিছে।
ও মাই গড। প্রথম থেকে বলো তো কি কি সমস্যা
মুয়াজ, তুমি মানা করছো তবুও সাদর শিশি করছে।
করছো?
আমার শিশি আছে, আমি কি বিরক্ত করছি না শোনো না,
হ্যাঁ, চেপে রাখতে পারো নাই?
ওর গায়ে ধাক্কা খাইছি সেজন্য পড়ে গেছে।
এদিকে আসো, দুজন জায়গায় তিনজন আসো, তিনজন একসাথে দাঁড়াও। সিজি করছে এমনে?
করছে সাদর করছে তো।
কোথায় করছে? ছাদে? আল্লাহ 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 আল্লাহ।